আমি তোমাকে বলছি মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা অনেক ইজ্জত দিয়েছে ঠিক আছে আমি সব জায়গায় শুনেছি কিন্তু আমার একটা সাদা মনে কাদা নেই একটা মাতার সবসময় প্রশ্ন জাগে মা যদি সব দিক থেকে বড় হয় মায়ের সম্মান সব দিক থেকে যদি বড় হয় মা যদি বড় হয় সব চারিদিক থেকে তাহলে আব্বা মায়ের থেকে লম্বাই কেন বড় হয় আচ্ছা আচ্ছা আরেকটা কথা বলি মা যদি সব দিক থেকে বড় হয় আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয় আব্বা মায়ের থেকে লম্বাই কেন বড় হয় হ্যাঁ আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয় কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না ওরকম হয় না হয় না বলা যাবে না যদি ধরো আমি কার কথা বলবো তোমার করিম বলো আমি তোমার কথা বলি আচ্ছা বলো তোমার যদি একটা তিরিশ বছর আমি রুল রুল ভাই কই গেল রুল ভাই রুল ভাই আমি একটা উদাহরণ দিচ্ছি জানি না বিয়ে হয়েছে কিনা তো রুহুল ভাইয়ের সঙ্গে যদি কার কোনো মেয়ে দেখে রুহুল ভাই তিরিশ বছরের ছেলে আর যদি পঁয়ত্রিশ বছরের মেয়ে ওনার আব্বা একটা দেখে এলাকার লোকজন এসে কি বলে কি গো চাচা তোমার রুহুলের জন্য ছেলের থেকে মেয়ে বড় কেন মাল কি মোটা পেয়েছে নাকি আমি একটা কথা বলবো মেয়ের থেকে ছেলে বড় ওরা হয় না ওই কোনো ইন্টু পিন্টু ব্যাপার থাকলে তখন আব্বা বলবে দিয়ে দেয় ঘরে লে পালাবে আমি একটা কথা বলি তুমি সুরে বল আমি তোমার শোনো চলো Hadis Quran, Quran. itu iko common. এটা কমিয়ার দেবে তার প্রমাণ হাদিস কোরআন দেবে তার প্রমাণ মায়ের সেবা আগে পিতার সেবা পরে এমন কথা বলেন শেষ पैगम्बারে হাদিস কোরআন হাদিস কোরআন প্রমাণ দিতে মায়ের সেবা আগে করো পিতার সেবা পরে বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে আব্বাকে না মাকে আল্লাগে পিতা দম কে সলকি আগেলো আব্বা আগে নামা আগে বাপ আগে কে বড় হলো আব্বা বাপ বয়সে বড় তাহলে সবদিক কিন্তু মা সম্মানে বড় এমনি মানবে না শোনো তোমারে বাবা হলো জিন্দা কাবা তোমারে বাবা হলো জিন্দা কাবা আর প্রথম খোদা গড়লো সবর পিতা আদব তারপরে মা হাওাকে করিলো সিজোর তোমারে বাবা আচ্ছা তুমি বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়ো কিন্তু বলতো মা জননী দশ মাস দশ দিন গর্বে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো মা কে না দিয়ে উল্টো পাল্টা মা কে না দিয়ে চলো মার কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে মায়ের বলো রান্না বানা করবে বাচ্চা কাচ্চা সামলাবে তুমি যদি মায়েদের বলো যাও ক্যানিংয়ে গিয়ে টোটো চালাও পারবে পারবে না তুমি মায়েদের বলো গাছে ওঠো পারবে পারবে না তুমি মায়েদের কাজ যেটা সেটা আমি যদি দাদাকে বলি দাদা একটু ই করে বাড়িয়ে দাও বাড়িয়ে দেবে কমিয়ে দাও এমনি সব মিচে মিচে বলছি একটু কমিয়ে দাও কমিয়ে দেবে বেস বাড়িয়ে দাও বাড়িয়ে দেবে কিন্তু তোমার মায়েদের বলে মাগো একটু বেস বাড়িয়ে দাও এমন বেস বাড়াবে অনুষ্ঠানে পুরো বেশ শেষ হয়ে অর্থাৎ মার কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে তুমি বলো মায়ের কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে হ্যাঁ আমি বলছি শুনে রাখো বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না কেন এখন যদি আমার মায়েদের বলি মাগো একটু বেশ বাড়িয়ে দাও ওনারা জানে না তাই পারবে না কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায় আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে কোনটা বেস কোনটা ট্রিবিল কোনটা ইকো কি আছে বাড়িয়ে দেবে মেয়েরা চাঁদে চলে যাচ্ছে সামান্য ইকো বাড়াতে পারবে না কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো সন্তান শোনো শোনো কত যত নাশ হিলো গরবে তোমার ধরে রক্ত মাংস খেয়ে বাঁচলি মা এ উদরে ছনি হইময় মাঝে আমার মমতার চাদর কত আঘাত হয়েছে মা করেছে তোর আদর মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল মাকে ভালোবাসনে খুশি হবে আল্লাহ রাসুল হও যায় পা তুমি বলো আর গায়নের আঁখি খোলো হো যায় পা তুমি বলো আর গায়নের আঁখি খলো আমি আবুল কালাম মায়ের গোলাম মা আমার জান্নাতের সমান আমার মায়ের দোয়া থাকলে সাথে ছবে না জাহান্নাম মায়ের দোয়া সাথে থাকলে যাহার নাম ছবি না মা খাইয়ে যে মা পরিয়ে যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে যে মা রক্ত মাংস খাইয়ে যে মা লালন পালন করে যে মা পেছায় পায়খানা পরিষ্কার করে মা জন্ম দিয়েছে মা মা সব কিছু করেছে অবশ্যই আচ্ছা বলো মা যে খাইয়ে পরিয়ে তোমাকে এত বড় করে তুললে হ্যাঁ তুমি যে এত মোটা সোটা হলে হ্যাঁ তুমি যে নজরদীর ছনুগা হয়ে তোমার মা যে খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো তোমার তো তোমার বাপ যদি বাজার হাট না করে দিত থলি \|_{ভর্তি করে তো তোমার মা কি পানি খাইয়ে মানুষ করে কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না কি করে খাওয়া তুমি এখান থেকে বকুল তলায় যাও ঝোড়োর মোড়ে যাও কত হোটেল আছে হোটেল থেকে কিনে এনে খাবো হোটেলে গিয়ে বলো আমার মা দাও কেন আমি ফ্রি খেতে যাবো কেন আমার মায়েদের কাছে টাকা নেই টাকা তাহলে তোমার আব্বার কাছে চুরি করে কেন চুরি করতে যাবে এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে হাজার টাকা কদিন চলবে চলবে তো যাও ওটা বাদ দাও শোনো তুমি বলে একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট আর একটা প্রশ্ন করি বলো তোমার মায়েদের কোনোদিন প্রশ্ন করবে যে বাপ যদি বিদেশে কাজে চলে যায় না মায়ের কত কষ্ট হয় জানো হ্যাঁ বাপ বিদেশে কাজে চলে গেলে মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে নানির বাড়িতে নানিটা তো বিয়ে দিয়েছে খাওয়ানো তুমি এমনি মানবে না ওই যার অসিলাই এলে ধরা পিতা জন্মদাতা হ্যাঁ ঠিক বলেছি হ্যাঁ ঠিক আছে তো তুমি কি বিনা বাপে এসছো না আমি টোটো করে এসছি বাপ না হলে দুনিয়ায় আসতে পারবেন ভালো কষ্ট ওই যার ওসিলাই এলে ধরা পিতা জন্মদাতা আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা আর কেটে কেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে আর রক্ত পানি করে আগার মুখে দেয় তুলে আর পিতা যাহার দুনিয়াতে নে দুনিয়া তাহার আদার পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাগার আদার পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার বল বল আবুল কালাম দুনিয়াতে বেশি কারদাম বল বল আবুল কালাম দুনিয়াতে বেশি কার যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারই বাবা তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে অনেক করে আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না তাই বাপের সম্মান বেশি বাবা বড় কিন্তু হোজায় পা শুনে রাখো বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক তবুও আল্লাপাক মাকে বেশি সম্মান দিয়েছেন কেন শুনবে তুমি যে নামাজ রোজা করছো আল্লাহ তৌফিক দিলে হজেও যাবে কুরবানির সময় কুরবানি করছো রমজান মাসে রোজা রাখছো কত কি ইবাদত করছো কেন করছো বলো কেন করছি আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আর ভালো কাজ করলে জান্নাত খারাপ কাজ করলে জাহান্নাম এটা সবাই জানে তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো জাহান নামের ভয়ে আর জান্নাতে যাওয়ার জন্য তো তুমি যে জান্নাতে যাবে সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো এইবারে জান্নাত কোথায় আছে কি করে বলবো আল্লাহ আমাকে বলে দিচ্ছে হোজাইফা তোমাকে এই জান্নাতে তো আটটা জান্নাত কি করে বলবো শোনো সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায় মায়ের কদমের তলায় হ্যাঁ মায়ের কদমের তলায় তো কি হয়েছে তুমি যা টান দিও মায়ের কদমে হ্যাঁ মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত আমিও বলছি মায়ের কদমের তলায় জান্নাত তো কি হয়েছে কি হইছে মানে তুমি কি বলতে যাচ্ছো বলো দেখি মায়ের কদমে তলাই যদি জান্নাত হয় সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাবার হাতে যাবে কোথায় আমিও প্রমাণ দেব আমি একদম জান্নাতের চাবি বাবার হাতে হ্যাঁ বাবার ঠিক আছে আমি ওর উত্তর নেক্সট টাইমে দিচ্ছি শুনো জীবনে নেক্সট টাইম সেটা আচ্ছা ঠিক আছে শুনো मायर कदुम कले कंपाने रीज़ना মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমান যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয় এক ফোঁটা ও দুধের দেয় না শোধা যাবে না দুনিয়ায় মা যদি বদোয়া করে জীবন তোমার বরে বাদ মা যদি বদোয়া করে জীবন তোমার বরে বাদ মায়ের মনে আঘাত দিলে আরো মানুষ লাগে আঘাত তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো মায়ের দোয়াই নবী খুশি হয় খুশি রাব্বানা তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মা খুশি হলে আল্লাহ খুশি হয় মা খুশি হলে নবী খুশি হয় আর মায়ের পায়ের তলায় জান্নাত নাকি কি না জিত তা কী করবো ছেড়ে দেবো নাকি ধরবো ধরবো কষে আচ্ছা কি করবো মানারা হ্যাঁ একবার তকবিদ দাও না রেকবির এই যেটা জানে হয়ে যায় জিতে যায় শোনো আমার মায়েদের জোরে তকবির দিতে নেই হ্যাঁ সেই জন্য আমি কি হেরে যাবো ভাবছো পাঠায় শোনো তুমি বললে মায়ের পায়ের তালায় যান হ্যাঁ আর মায়ের তালে দাম বেশি নাকি বললো তো তাহলে আমি উত্তর দি ভালো শোনো আচ্ছা বলো ওই পিতা আদমের পাঁচরে হতে কে বানাই মায়ের পায়ের তলায় জান্নাত শোনো ওই পিতা আদমের পাঁচজন হতে মা হাওয়া কে বানাই সেই খাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায় আরে ও কালাম ভাই বলো ও গো ও কালাম পিতাকে তুমি করোনা অবহেলা আরে ও কালাম ভাই পিতাকে তুমি করোনা অবহেলা আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলায় কি হইল কি হইল আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা আর কিছু বলবো বলো শোনো আরে ও কালাম ভাই পিতাকে তুমি করোনা অবহেলা আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলে কে ধরে যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসা তাই পিতার মো তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা বাপের পায়ের তলা তো আমার বাপের জান্নাত কোথায় হবে বাপের জান্নাত কোথায় বাপের জান্নাত মানে দাদির পায়ের তলা তার মা দাদি দাদি হ্যাঁ তো দাদিটা কি ছেলে না যদি মেয়ে হয় হাসতে করে বলি দাদিটা যদি মেয়ে হয় আর দাদির সঙ্গে দাদার বিয়ে না হলে দাদি হতো কোথা থেকে নাকি দাদা ঠিক ঠিক বলে দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদি হতো অন্য জনের ঘরে মেয়ে হয়ে

ও খোঁজাই ফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না কেন বাপ মা ছাড়া কোন সন্তান দুনিয়াতে আসে না নাই নে আপা মা দুজনকে লাগবে শুধু মা মা করলে হবে না শোনো আরে ও কলম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো আরে ও কলম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো আর তোমার হাড়িতে কোপ নেই তাই ফাঁকা চিয়ারে বসো

দেবে তার প্রমাণ জিন্দা কাবা মায়ের সেবা আগে পিতার সেবা পরে প্রথম খোদা গড়লো সবার পিতা আদ এমন কথা বলেন শেষ পায়ে গাম্বারে পরে মাহাবাকে করিল হাদিস কোরআন বাবা কেমন দিলাম কালাম দাদা খুব ভালো হয়েছে যাই হোক আর দুটো কথা বলিনি অনেকক্ষণ সময় নিলাম এই গজলের উদ্দেশ্য তারপরে আমাদের নাজিরদা আরও ভালো করে ভেঙে বলে দেবে আমি বলে দিই এই গজলের উদ্দেশ্য খারাপ কিছু নয় ও বললো মায়ের সম্মান বেশি মাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে মা কি কি করে আমাদের উদ্দেশ্য কিন্তু খারাপ কিছু নয় যে মানুষকে শুধু হাসানোর জন্য এরকম কি ব্যাপার নয় আমরা তুলে ধরলাম হাসির ছলে কিছু শিক্ষামূলক যদি কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি আমরা বলি মাকে আল্লাহ দেখবেন মসজিদে খোঁদবা হয় জলসাতে মায়ের কথা বলা হয় মায়ের পায়ের তলায় জান্নাত মাকে খুশি করলে আল্লাহ খুশি হয় নবী খুশি হয় কিন্তু বাপের কথা স্পেশাল করে খাস করে আমরা খুব কম আমরা শুনে থাকি মা মায়ের সঙ্গে বাপকে জুড়ে দেওয়া হয় মা বাপকে খিদমত করো কিন্তু এই দুনিয়াতে মাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে মাকে আমরা খিদমত করি এটা একদম ঠিক কিন্তু মায়ের সঙ্গে আব্বাকেও আমাদের সম্মান করতে হবে খিদমত করতে হবে বাপকে আমরা ভাবে আমরা অনেকজন গ্রাহ্য করি না কেন ওই বাপ ছোটবেলায় মারধর করে বকা বকি বেশি করে ওই কারণে কিন্তু যার বাপ নেই তাকে জিজ্ঞেস করবেন বাপ হলো মা যদি একটা সন্তান চুরি করে দাঁড়িয়ে থাকে মা বুকে জড়িয়ে ধরে বুকে জড়িয়ে ধরে বলে আমার ছেলে কিছু করিনি কিন্তু বাপ হয়তো একটু রাগারোগী মারধর করে ওই বাপ দেখবেন মা কাকে করে নিয়ে সব জায়গায় দেখায় যে দেখ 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 কিন্তু মা চাই যে আমি যতদূর দেখতে পাবো আমার সন্তান তত দেখতে পাবে কিন্তু বাপ এই কাঁধে করে নিয়ে ঘরে যাতে আমার থেকে উপরে করে দেখাবে দেখবেন এই ঈদের সময় অনেক বাপ গরিব মানুষ ধার দেনা করে বাচ্চা কাচ্চাদের কাজ কাপড় চোপড় কিনে ওই খুব খুশি থাকে কিন্তু নিজের কাপড়টা কেনে না নামাজ পড়ার জন্য কিন্তু যখন বাড়ির বউ বা বাড়ির বউ বা অন্য কেউ যদি বলে হ্যাঁ তোমার জন্য একটা পাঞ্জাবি কেন না নামাজ পড়ার জন্য হাসি মুখে বলে আমার সন্তানদের যদি ওরা হয়েছে ওদের খুশি এটাই আমি খুশি আমার ওই আগের বছরেরটা আছে স্ত্রী করে দিয়ে ওইটা পাঞ্জাবি নামাজ পড়ে নেবো এটাই হলো বাপ আমি যখন কষ্ট পাবো তুমি যখন কষ্ট পাবে আমার সন্তান না আমাদের কষ্ট দেবে যখন মনে করবে হ্যাঁ আমার আব্বাকে আমার থেকেও বেশি আমি কষ্ট দিয়েছি এর থেকে ছোট বড় কথা বলেছি আমার ছেলে যেরকম আমাকে বলছে সেই দিন হবেই হয়তো চিন্তা করবে আমার আব্বা বেঁচে থাকলে পাটা জড়িয়ে ধরে কাঁদতাম ওই চিন্তাটা করার আগে চিন্তা ভাবনা দুনিয়াতে যতদিন বাপ বেঁচে আছে ওই চিন্তাটা আগে করতে হবে আমরা বাপকে কোনোদিন কষ্ট দেবো না দুনিয়াটা শান্তির দুনিয়া হবে এই দুনিয়াতে যাই হোক আমি না অনেক কথা বললাম যদি কিছু ভুল ডুটুটি বলি ছোট ভাই বোন ক্ষমা করবেন হুজাইফাই এরপরে কি হবে জেনেছো তুমি ওরে ও ভবি মতিরার ভবি ফরমাইশ করেছেন